একটা দল, জামাত ইসলাম একটা দল, অবশ্যই তারা শক্তিশালী একটি রাজনৈতিক সংগঠন। রাজনীতি যদি শুধু অর্থ উপার্জন হয়, স্বার্থের জন্য হয়, সে রাজনীতি ক্ষণস্থায়ী।
তাহিরপুর একটি নাম, একটি ইতিহাস। এই শহরের রাজনীতির পাতায় যাদের নাম লেখা আছে আত্মত্যাগ এবং সাহসিকতার অক্ষরে, তাদেরই একজন শামসুর রহমান মিন্টু। এখন আমি কথা বলছি তাহিরপুর পৌরসভার সাবেক মেয়র এবং যিনি বর্তমানে তাহিরপুর পৌর বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন তার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ বাগমারা টাইমসের সকল কলাকৌশলী এবং সাংবাদিক ভাইদের।
ধন্যবাদ আপনাকেও। পারিবারিকভাবে আপনার রাজনীতিতে সম্পৃক্ততা, যা রাজনৈতিক অঙ্গনে কতটা ভূমিকা রেখেছে?
আমি শামসুর রহমান মিন্টু, সভাপতি তাহেরপুর পৌর বিএনপি, সাবেক মেয়র এবং রাজশাহী জেলা বিএনপির সদস্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তখন আমি অনেক ছোট ছিলাম। আমার বাবা তখন বাগমারা থানা বিএনপির সভাপতি ছিলেন। তখন বাগমারা কেন্দ্রিকই বাগমারা বিএনপি রাজনীতি পরিচালিত হতো। সেই সময় থেকেই রাজনীতিতে আসা আর কি পারিবারিকভাবে।
তৎকালীন সময়ে আপনার বাবাকে প্রকাশ্যে দুর্বৃত্তরা হত্যা করে, সেই মুহূর্তটা আপনার জন্য কতটা পীড়াদায়ক ছিল, সে দু একটি কথা যদি।
ওই সন্তান হিসাবে একজন বাবার মৃত্যু, আমরা সকলেরই মৃত্যুবরণ করতে হবে। সেই মৃত্যুটা যদি অস্বাভাবিক হয়, সন্তান হিসাবে সেটা তো ভোলা খুব কঠিন। আমার বাবার মৃত্যুটা ছিল অপ্রত্যাশিত। উনি তাহেরপুর ডিগ্রি কলেজের একজন অধ্যাপক ছিলেন, উনি রাজনৈতিক একজন কর্মী ছিলেন, উনি বাগমারা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। কিছু বিপদগামী দুর্বৃত্ত সর্বহারা নামধারী আমার বাড়ির 30 গজ দূরে তাকে নির্মমভাবে শুক্রবারের দিন হত্যা করে এবং বাবার কাছে সর্বপ্রথম আমি এসেছিলাম দৌড়ে। ওই স্মৃতিটা আমি তুলতে চাই না, এটা সকলেই জানে।
যে রাজনীতির জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে, কখনো কি আপনার এমনটি মনে হয়নি এই রাজনীতিটা আমার জন্য না বা এই রাজনীতি আমি করব না?
আসলে বাই বোন মানে জন্মগতভাবে রাজনীতিতে আসা, হ্যাঁ, এটা আমি চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। আর যেহেতু কিছু স্বপ্ন দেখতে আমিও ভালোবাসি, বাবারও কিছু স্বপ্ন আছে। হ্যাঁ, বিগত আমি যখন দায়িত্বে ছিলাম সেই সময়ে বয়স এবং ম্যাচুরিটি একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তারপরেও সেই সময় সর্বহারারও উৎপাত ছিল। আমি 2 বছর মেয়র ছিলাম, তারপরে 2 বছর ছিল 111, 1 বছর আওয়ামী লীগ।
এই অবস্থায় ঘুরে দাঁড়াতে চাই, ভালো করতে চাই, মানুষের পাশে থাকতে চাই।
নির্বাচন এবং ভোটাধিকার রক্ষায় আপনার জায়গা থেকে জনগণকে কি বার্তা দিতে চান?
জনগণ তার ভোট যাকে ইচ্ছা তাকে দিবে। আসলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এসছেন, উনি সহাবস্থানের কথা বলেছেন। উনি পাহাড়, সমতল, ধর্ম, বর্ণ, গোত্র সবাইকে নিয়ে একটি নিরাপদ বাংলাদেশ গড়তে চায়। আমরা তার একজন কর্মী হিসাবে, ক্ষুদ্র কর্মী হিসাবে আমাদেরও চাওয়া পাওয়া একটি সুন্দর বাংলাদেশ হবে। সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষকে নিয়ে আমরা ভোট একটি উৎসব। যেমন আমরা বাঙালি, আমাদের ঈদ এবং পূজা আলাদা আলাদাভাবে আমরা পালন করি, কিন্তু নির্বাচনকে আমরা একসাথে পালন করি। এটা একটা উৎসব। সেই উৎসব আমেজের মধ্য দিয়ে আগামী দিনে নির্বাচন হবে, এটি আমাদের প্রত্যাশা।
জনমনে গুঞ্জন উঠেছে আওয়ামী লীগ নাকি বিএনপির ছায়াতলে সমবেত হচ্ছে, আসলে কি তাই? আপনি কি মনে করেন?
এরকম আমার কাছে কোনো দেখার বিষয় নেই। আসলে আওয়ামী লীগ এখন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। এইটা রাজনৈতিক প্রপাগান্ডা। একটা দল যারা দীর্ঘদিন বিএনপির ছায়াতলে থেকে তারা রাজনীতি করেছে, তাদেরকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে, এটা একটা মোবাইল বা ফেসবুক গুজবের এটা সৃষ্টি।
এই পৌরসভায় জামাতের অবস্থান কতটা শক্তিশালী বলে আপনি মনে করেন?
অবশ্যই তারা শক্তিশালী একটি রাজনৈতিক সংগঠন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে তারা আমাদের সঙ্গে ছিল, তারা শক্তিশালী অবশ্যই।
আর কি কি কাজ করতে আপনার ভালো লাগে?
আমি একজন ব্যবসায়ী, আমি ব্যবসা করি, পাশাপাশি আমি আমার ফ্যামিলিকে সময় দিই। হ্যাঁ, আমার গান শুনতে ভালো লাগে, আমি গান শুনি, আমি নাটক দেখি, সিনেমা দেখি।
আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় যায়, রাষ্ট্র সরকার গঠন করে, সেই জায়গায় আপনি তাহেরপুরকে নিয়ে কি করতে চান? এবং
আমি যুব সমাজ এবং বেকার সমস্যা, এই দুটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে চাই, এটা নিয়ে আমি কাজ করতে চাই।
সম্পূরক প্রশ্ন নিচ্ছি, ইতিহাস ঐতিহ্যে তাহেরপুর, ইতিহাস ঐতিহ্যকে ঢেলে সাজানোর ক্ষেত্রে আপনার কোনো স্ব উদ্যোগ বা পরিকল্পনা আছে?
আছে তাহেরপুর বারো ভূঁইয়ার এক ভূঁইয়া রাজা কংসনারায়ণ আবাসভূমি, এখানে সর্বপ্রথম ভারত উপমহাদেশে দুর্গোৎসব হয়েছিল। আমি এইটাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি নিয়ে আসতে চাই।
রাজনীতিতে এখন প্রধান উদ্দেশ্য স্বার্থ হাসিল, আসলে এই কথার সঙ্গে আপনি কতটুকু সহমত পোষণ করবেন?
প্রত্যেকটা রাজনীতিবিদদের তাদের জীবিকা আগে জায়গা থাকতে হবে। যেমন আমি রাজনীতি করি, আমি ব্যবসা, আমি 2004 সাল থেকে সারের ব্যবসা করি, আমার মোটরসাইকেল আছে, আমার জমি জমা আছে। রাজনীতি যদি স্বার্থের জন্য হয় সেইটা হবে খুব অল্প সময়ের জন্য, তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হবে। আমরা দীর্ঘদিন রাজনীতি করতে চাই, মানুষের পাশে থেকে মানুষের কল্যাণের জন্য রাজনীতি করতে চাই।